নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব খুব সহজ পদ্ধতিতে ও খুব কম সময়ে আলুর পরোটা। চলুন তাহলে দেখে নিই আমি কীভাবে করি। প্রথমে আমি 4 থেকে 5টা মতন আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর ওর মধ্যে নুন, জিরে গুঁড়ো, ভাজা মশলা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি ও ধনেপাতা কুচি দিয়ে সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নেব। ভাজা মশলাটা আমি জিরে, ধনে ও শুকনো লঙ্কা শুকনো খোলায় নেড়ে গুঁড়িয়ে নিয়ে তারপর দিয়েছি। ময়দাটা আমি আগে থেকে মেখে লেচি কেটে রেখেছিলাম, ওখান থেকে একটা লেচি নিয়ে বড় করে বেলে নেব। তারপর মাঝখানে আলুর পুরটাকে দিয়ে দেবো। আলুর পুরটা দেওয়ার পর একটু হাতের সাহায্যে চেপে নেব। তারপর একদিকটা উল্টে দেব, ধারগুলোকে ভালো করে মুড়িয়ে নেব। আমি যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবে করবেন, দেখবেন একটুও পুর বাইরে বেরিয়ে যাচ্ছে না। তারপর ধারটা পুরো মোড়ানো হয়ে গেলে হালকা করে বেলে নেব। এখানে আমার পুরোটা বেলা হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে পরোটাটা দিয়ে দুদিকটায় ভালো করে সেঁকে নেব। দুই দিকটায় ভালোভাবে সেঁকা হয়ে গেলে এবার ওর মধ্যে 2 থেকে 3 চামচ মতন রিফাইন অয়েল দিয়ে দেবো। তারপর গ্যাসটা মিডিয়ামে দিয়ে পরোটাটা ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু আপনারা সকাল ও সন্ধ্যের জলখাবারে বা বাচ্চাদের টিফিনের জন্য অবশ্যই তৈরি করে দেখতে পারেন, এতে বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। পরোটাটা লাল লাল ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে আমি 2 থেকে 3টে মতো টুকরো করে নেব। আমি টুকরোটা করলাম যাতে খেতে সুবিধা হয় ও ভেতরের পুরটাও যাতে ভালো করে ভাজা হয়ে যায়। তারপর পরোটাগুলোর মধ্যে আবারও সামান্য রিফাইন অয়েল দিয়ে পরোটাগুলোকে ভালোভাবে ভেজে নেব। পরোটাগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। স্যালাড ও সসের সাথে পরিবেশন করুন, দেখবেন অসাধারণ লাগছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.